নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম দই পটল। তো দেখুন, আমি কত বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, পটল কিন্তু সহসা সবারই কিন্তু সবসময় ভালো লাগে না খেতে। তো আমার মতন করে আমি আজ যেভাবে দই পটল করব, তো বাসায় আপনারা একবার হলেও এই দই পটলটা ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আমি এখন পটলগুলো কেটে নেব। তো বন্ধুরা, পটলটা আমি ছিলে নিয়েছি। এখন আমি পটলের গাটা এরকম ভাবে একটু হালকা করে চিড়ে দেব, যাতে পটলের ভিতর খুব ভালোভাবে মশলা ঢোকে। তো বন্ধুরা, পটল একে একে আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, পটলগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। পটলগুলো আমি একটু ভাপ দিয়ে নেব, এজন্য কড়াইতে জল দিয়ে দেব। এবার আমি পটলগুলো দিয়ে দেব। পটলটা ভালোভাবে যাতে ভাপ হয়ে যায় তাড়াতাড়ি, এজন্য আমি একটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন ঢাকাটা তুলে নেব। দেখুন, পটলগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আমি খুব বেশি ভাপ দেব না। তো বন্ধুরা, আমি এখন পটলগুলো নামিয়ে নেব। নামিয়ে খুব ভালো করে জলটা ঝরিয়ে নেব। ভাপ দেওয়া পটল আমি ভাজি করে নেব। তো এখন কড়াইতে তেল দিয়ে নেব। তো পটল ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দেব। একে একে সব পটল দিয়ে দেব। পটল ভাজি করার সময় আমি সামান্য নুন দিয়ে দেব, যাতে পটলের ভিতরে নুনটা ঢোকে। আগে আমি হলুদ গুঁড়া ব্যবহার করব না। পটলগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইতে আমি পটল ভাজির তেলে আরেকটু তেল দিয়ে দেব। ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে দেওয়ার পর 1 চামচ পরিমাণে আমি পেঁয়াজ বাটা দেব। সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দেব, ফুল 1 চামচ না। দিয়ে আমি পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা ছাড়িয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি শুকনো মরিচ বাটা দিয়ে দেব।
মশলা কষানোর সাথে আমি টক দই দিয়ে দেব। টক দই দিয়ে আমি কিন্তু খুব বেশি জাল করব না। জিরা ও ধনে বাটা একসঙ্গে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি মশলাটা ভালোভাবে নাড়িয়ে দেব। দই পটল যেহেতু আমি চিনি দিয়ে দেব, এটা দিলে খুবই ভালো পাওয়া যায়। আর যারা চিনি দেওয়ার প্রয়োজন মনে না করবেন তারা নাও দিতে পারেন। আগে থেকে করে রাখা নারকেলের দুধ দিয়ে দেব। বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভাজি করে রাখা পটলগুলো দিয়ে দেব। মশলা কষানোর ভিতর দিয়েই পটলগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে পটলগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। তো বন্ধুরা, চিড়ে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দেব দই পটলের ভিতরে। দেখুন একবার দই পটলের কালারটা কত সুন্দর এসেছে। কাঁচামরিচ দেওয়ার পর আমি একটু নাড়িয়ে দেব। তো বন্ধুরা, দই পটলের রেসিপিটা নামানোর আগে আমি সামান্য গরম মশলা বেটে রাখা দিয়ে দেব। দিয়ে আমি নাড়িয়ে দেব। তো বন্ধুরা, নামানোর আগে আমি গরম মশলা বাটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কিভাবে দই পটলের রেসিপিটা তৈরি করলাম। তো আমার এই দই পটলের রেসিপি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।